শবে কদর উপলক্ষে বৃহস্পতিবার বন্ধ থাকছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম। একই সাথে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষেও ছুটি ঘোষণা করা হয়েছে। দূতালয় প্রধান থোয়িংয়ের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দূতাবাসের ঈদুল ফিতরের ছুটি হয়েছে ওমানের রয়্যাল অর্ডারের নির্দেশনার মতোই। সে হিসাবে ছুটি হবে তিরিশ মার্চ থেকে তেসরা এপ্রিল কিংবা তিরিশ এপ্রিল থেকে পহেলা এপ্রিল পর্যন্ত। যদি ঈদের প্রথম দিন রবিবার হয় তাহলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার। কর্মীদেরও ঈদের সঠিক দিনক্ষণ এবং কতদিন ছুটি পাবেন তা জানতে শনিবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। তাদেরও ছুটি হতে পারে পাঁচ কিংবা নয় দিনের। রাজকীয় ফরমান অনুসারে সকল সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের ঈদুল ফিতরের ছুটি উনত্রিশ মার্চ শনিবার থেকে শুরু হবে, কিন্তু শেষ হবে পৃথক সম্ভাব্যতা অনুসারে। ঈদের প্রথম দিন রবিবার হলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার এবং অফিসিয়াল কার্যক্রম ছয় এপ্রিল রবিবার থেকে শুরু হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ছুটিতে প্রয়োজন বিবেচনায় কর্মীদের কাজে রাখা যেতে পারে, তবে সেই দিনগুলোর জন্য তারা আলাদা বেতন বা ক্ষতিপূরণ প্রাপ্য হবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।